আজ আমি আপনাদের দোকানের মতন নান রুটির রেসিপি বানানো দেখাবো। বাড়িতেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, রুটিগুলো একেবারে দোকানের মতন নরম তুলতুলে হবে আর খেতেও বেশ ভালো হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ গরম জল আর চা চামচের এক চামচ দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন বা সুপার মার্কেটেও পেয়ে যাবেন। আর এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ময়দা। এখানে আমি দেড় কাপের মতন ময়দা দিচ্ছি, মানে তিনশো গ্রামের মতন ময়দা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, সামান্য পরিমাণ লবণ দিলাম। আর দু চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা do ready করতে হবে। ডোটা যদি খুব বেশি নরম মনে হয় তাহলে আপনারা আরও অল্প একটু ময়দা দিতে পারেন। আর ডোটা যদি আবার খুব বেশি টাইট মনে হয় তাহলে অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে ডোটাকে রেডি করতে হবে। আর ডোটা খুব বেশি টাইটও হবে না, খুব বেশি নরমও হবে না, ঠিক এরকমই হবে। এখন সামান্য পরিমাণ তেল নিয়ে ভালো করে ডোটার মধ্যে এইভাবে তেলটা লাগিয়ে দিতে হবে, এতে চিটচিটে ভাবটা চলে যাবে। তারপরে এইভাবে একটু গোল করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ মিনিট রেখে দিচ্ছি। আর যদি এটা শীতকাল হয় তাহলে কিন্তু এক ঘন্টা রাখতে হবে। এখন যেহেতু প্রচুর গরম তাই এখানে আমি তিরিশ মিনিট রেখেছিলাম। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন ডোটা বেশ ফুলে উঠেছে। এখন ডোটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। প্রায় এক মিনিট এইভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। তারপর এক একটা লেচি নিতে হবে। লেচিগুলোকে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো রেডি করে নেওয়ার পরে এখন কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়েছি। প্রথমে শুকনো ময়দার মধ্যে লেচিটাকে ভালো করে কোট করে নিতে হবে। তারপরে এইভাবে রুটির মতন করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেলার দরকার নেই, যেভাবে আমরা রুটি রেডি করি ঠিক সেরকম করেই আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। সমস্ত রুটিগুলোকে বেলে নিয়েছিলাম, এবার ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। এবার একটা রুটি দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে এইভাবে ভেজে নিতে হবে। এতে কালারটাও খুবই সুন্দর হবে আর রুটিগুলো বেশ নরম তুলতুলে হবে। বাড়িতে এইভাবে নান রুটির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে, কারণ এই নান রুটিগুলো খেতে বেশ ভালো হয়। সমস্ত নান রুটিগুলো একইভাবে ভেজে নিয়েছিলাম।
আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে নান রুটির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।